আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করেছি ডিম দিয়ে পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা বলতে পারেন। এই পেঁয়াজের কলি ভাজিটা কিন্তু খুব মজার হয়ে থাকে। আর এই মজাদার পেঁয়াজের কলি ভাজিটা আমি কিভাবে রান্না করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। পেঁয়াজের কলি বা পাতা ভাজি করার জন্য ফার্স্টে নিয়ে নিয়েছি পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা। এই পেঁয়াজের কলি আমি এখন ছোট ছোট করে কেটে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি ছোট করে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি কতটুকু সাইজ করে কেটে নিয়েছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে দেন রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি এখন সবগুলো পেঁয়াজের কলি বা পাতার মধ্যে দিয়ে দিয়েছি পানি। এখন এই পেঁয়াজের কলিগুলো আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু ভালোভাবে পেঁয়াজের কলিগুলো ক্লিন করে নিয়েছি। এখন সবগুলো পেঁয়াজের কলি আমি ঝুড়িতে তুলে নিব। এই তো ঝুড়িতে তুলে নিচ্ছি। এমভাবেই কিন্তু সবগুলো পেঁয়াজের কলি আমি ঝুড়িতে তুলে নিব। এই তো সবগুলো পেঁয়াজের কলি কিন্তু আমি ঝুড়িতে তুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঝুড়িতে কিন্তু আমার সবগুলো পেঁয়াজের কলি তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের কলি থেকে পানি ছেঁকে আমি সবগুলো পেঁয়াজের কলি রান্না করে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ছেলে রাখা কাঁচামরিচ। এখন ভালোভাবে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভালোভাবে জাল দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। তো এরপর যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু অনেকটাই বাদামি কালার হয়ে গিয়েছে। তো আমি আর কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা কিন্তু অনেকটাই বাদামি কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পেঁয়াজের কলি। এখন ভালোভাবে নেড়ে পেঁয়াজের সঙ্গে পেঁয়াজের কলিটা মিশিয়ে নিব। এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের কলির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন ভালোভাবে নেড়ে পেঁয়াজের কলির সঙ্গে লবণটা মিশিয়ে নিব। পেঁয়াজের কলির সঙ্গে কিন্তু লবণ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এরপর যে আমি ভালোভাবে জাল দিয়ে পেঁয়াজের কলিগুলো রান্না করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কলিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর যে আমি একটু নেড়ে নিচ্ছি। এই তো পেঁয়াজের কলিগুলো কিন্তু আমার ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের কলির মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। এখন ভালোভাবে নেড়ে পেঁয়াজের কলির সঙ্গে মুরগির ডিমটা আমি মিশিয়ে নিব। তো পেঁয়াজের কলির সঙ্গে কিন্তু আমি ভালোভাবে নেড়ে ডিমটা মিশিয়ে নিয়েছি। এখন জাল দিয়ে রান্না করে নেবে পেঁয়াজের কলিগুলো। আর পেঁয়াজের কলিটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। ঠিক এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজের কলি রান্না করা কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি কিভাবে রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি পেঁয়াজের কলিগুলো আর কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিব, তাহলে কিন্তু আমার রান্না প্রপারভাবে কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কলিটা আমি ভালোভাবে জাল দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজের কলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজের সঙ্গে কিন্তু ডিমটাও ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। পেঁয়াজের কলিগুলো আর একটু সেদ্ধ হবে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে জাল দিয়ে পেঁয়াজের কলিগুলো কিছুক্ষণ রান্না করে নিব।
এই তো পেঁয়াজের কলিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কলিগুলো কিন্তু ভালোভাবে রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এই তো সবগুলো পেঁয়াজের কলি আমার ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আর কিছুক্ষণ রান্না করে নিব। পেঁয়াজ কলিগুলো কিন্তু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু খাওয়ার জন্য একদমই রেডি। এখন সবগুলো পেঁয়াজের কলি আমি একটি বাটিতে বেড়ে নিব। এই তো রান্না করে ফেললাম খুব মজাদার ডিম দিয়ে পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা ভাজি। পেঁয়াজের কলি বা পাতা ভাজির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেঁয়াজের কলি ভাজিটা কিন্তু খুবই সহজভাবে রান্না করা যায়, এটা কিন্তু একদমই ঝামেলা ছাড়া আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু রান্না করে ফেলা যায়, তা কিন্তু আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। ডিম দিয়ে পেঁয়াজের কলি ভাজির রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।